এগারো জন আলেম মিলিয়ে তারা ফতোয়া দিয়েছিল হিল্লা করতে হবে। কি দুর্ভাগ্য, ওই যিনি ফতোয়া দিলে তারই ভাগ্যে জুটে গেছে, তালাক দিয়ে ফেলছে রাগ করে, সে বউ হারা হারাই গেছে। এখন সে বউ নেওয়ার জন্য পাগল। ওসব বাদ দিয়ে তালাকের কোনো বই আছে? তাহলে হ্যাঁ আছে, ওনার তালাক তার বই আছে। আমার বউ তালাক হয়ে গেছে, আমি ফিরিয়ে নেবো কি? তাই দেখ কোন পথঘাট পাস কি তার ছেলে করে বলেছে। ও যেই পড়েছে ওই এগারো জনের যার অবস্থা খারাপ, ফতোয়া দিল যে তালাক দিয়ে দিয়েছে, হিল্লা করতে হবে। এখন শেষে যার বউ গেছে সেও তো এক নম্বর আসামি হবে। আমাদের বউ তো হারাইছে, এখন বউ নিতে গেলে হিল্লা করা যাবে না। এই হইলে মতো ফালতু কাজ কেউ করে? লোকের বউ নিতে একদিন এক রাত্রির স্বামী, এই হবে না।
At-Tahreek টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বইপত্র বিতরণ করে এলেম বিতরণের সাদকা জারিয়া করুন। বুঝতে পারছেন তো? আপনারা বই কেনাটাকে খুব কঠিন মনে করেন না। মানুষ মরে গেলে তিনটা জিনিস সাদকা জারিয়া আছে না? এক নম্বর কি ওয়ালাদ কি? এক নম্বর কি? সাদকা জারিয়া। আর দুই নম্বর আর এলমুন ইন্তেফাউবি, উপকারী এলেম। আর সুসন্তানটা হলেও হবে না, না হবে সুসন্তান কুসন্তান হয় অনেক সময়, কিন্তু ভালো বই তো কিনতে পাওয়া যায় বাজারে। সংগঠনের প্রকাশিত যত বই পত্রিকা আমাদের আছে সবই ভালো বই না? আপনি বই কিনে বিতরণ করবেন, তাহলে আপনার সাদকা জারিয়ার কাজ হয়ে যাচ্ছে। আল্লাহ যতক্ষণ আপনাকে তৌফিক দিয়েছেন বই কিনে বিতরণ করবেন। যাচ্ছেন যাওয়ার সময় ট্রেনে যান বা বাসে যান, পাশে প্যাসেঞ্জার পাবেন না, দুটো বই দিয়ে দিলেন। আর আজকে শুনলাম তালাক ও তাহলিল বই পড়ে সতেরো বছরের বিচ্ছিন্ন নারী পুরুষ আর ঐক্যবদ্ধ হয়েছে। তা আমি তাকে বলেই দিলাম, আপনি অন্তত এক হাজার কপি তালাক তাহলিল কিনে আল্লাহর রাস্তায় সাদকা করে দেন। বলা যাবে না? এটা আমার দাবি, কেন বলবো না? দক্ষিণাঞ্চলে হানাফিদের ফাজিল মাদ্রাসা একটা, নামটা আমার এখন মনে নেই, এগারো জন আলেম মিলিয়ে তারা ফতোয়া দিয়েছিল হিল্লা করতে হবে। কি দুর্ভাগ্য, ওই যিনি ফতোয়া দিলে দুর্ভাগ্য তারই ভাগ্যে জুটে গেছে, তালাক দিয়ে ফেলছে রাগ করে, সে বউ হারা হারাই গেছে। এখন সে বউ নেওয়ার জন্য পাগল। তো ওদিকে আমাদের একটা আহলেহাদীছ হয়েছে নতুন, ওই বরিশাল পূর্ব সেক্রেটারি বোধহয় ব্যক্তি বশির বশির যে তোরা তো লামাজে হয়ে গেলি, তো তোদের কাছে কোনো বই আছে? তাহলে হ্যাঁ, আমাদের আমির জামাতের মেলা বই আছে। ওর ওসব বাদ দিয়ে তালাকের কোনো বই আছে? তাহলে হ্যাঁ আছে, ওনার তালাক তার বই আছে। আমার বউ তালাক হয়ে গেছে, আমি ফিরিয়ে নেবো কি? তাই দেখ কোন পথঘাট পাস কি, তার ছেলে করে বলেছে। তো তালাক তাহলে বইটা ওকে দিয়েছে। ও ও যেই পড়েছে ওই এগারো জনের যার অবস্থা খারাপ, ফতোয়া দিল যে তালাক দিয়ে দিয়েছে, হিল্লা করতে হবে।
এখন শেষে যার বউ গেছে সেও তো এক নম্বর আসামি। এখন বইটা পড়েছে, পড়ার পরে আচ্ছা এখন করা যায় কি, আমরা ফাজিল মাদ্রাসা চালাই, বড় আলেম আমাদের, আমাদের ফতোয়া শুনে এলাকার লোক কাজ করে, কারণ আমাদের বউ তো হারাইছে, কারণ বউ নিতে গেলে হিল্লা করা যাবে না। এই হইলে মতো ফালতু কাজ কেউ করে, লোকের বউ নিতে একদিন এক রাত্রির স্বামী, এই হবে না। তো কি করা যাবে? সবাই এক বাক্যে বলল এই বইতে যা আছে বইটা ছোট হতে পারে, কিন্তু এই বই অব্যর্থ, প্রত্যেকটা রেফারেন্স এমন গুরুত্বপূর্ণ রেফারেন্স আমরা রেফারেন্স জীবনে দেখিনি, অতএব এটাই মানতে হবে। এগারোটা মহিলা তালাক থেকে হিল্লা থেকে বেঁচে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। আর আজকে শুনলাম এইটা ভালো, এর জন্মগত আহলেহাদীছ, তার অবস্থায় খারাপ। তো এটা বইয়ের মাধ্যমে যে উপকার হচ্ছে এটা আপনারা দয়া করে আমল করার চেষ্টা করুন। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন দিন হকের উপরে টিকে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।